হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা ছিল মঙ্গলবার। সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি আর বলবো, বৃষ্টি হচ্ছে না হচ্ছে না করে যখন শুরু হয়েছে থামানোর নাম নেই। তো সকাল থেকে সমস্ত সংসারে কাজ সেরে খাওয়া দাওয়া করে উঠে জানালাটা খুলে দেখছি বৃষ্টিটা একটু থেমে গেছে, কিন্তু বাড়ির সামনেটা এতটা করে জল জমে গেছে। যখনই বৃষ্টি হয় আমাদের এই পুরো রোডটায় এতটা করে জল জমে আর রাস্তার অবস্থা কী আর বলবো। তো যাই হোক, আজকের আমার বর খেতে আসেনি, কারণ ও হেড অফিসে গেছে, মেয়ে তো খেলা করছে, আমার কাজ সারা কমপ্লিট হয়ে গেছে। যাবো বিকেলে সাড়ে পাঁচটা থেকে সেলাই ক্লাসে। তারপর মনে পড়লো হঠাৎ যে সেলাইয়ের একটু কাজ বাকি আছে ড্রয়িংয়ের, তো ড্রয়িংটা করে নিয়ে মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, নিজে একটু রেস্ট নিয়ে উঠে পড়েছি চারটের সময়। তারপরে একটু রেডি হয়ে নিচ্ছি সেলাইতে যাওয়ার জন্য। যাবো যদিও পাঁচটায়, তার আগে থেকে একটু প্রস্তুতি নিতে হবে। তারপরে বাবার জন্য এখানে চা করে নিয়েছি আর মেয়ের জন্য বানিয়ে নিয়েছি সুজি। মেয়ে ঘুম থেকে উঠলে ঠাকুমা ওকে খাইয়ে দেবে। তারপরে সুজি টুজি করা হয়ে গেছে, বাবাকে একটু চাটা দিয়ে নিজে রেডি হয়ে নিয়েছি সেলাইতে যাওয়ার জন্য। পাঁচটার মতো বাজে বেরিয়ে পড়ছি, কারণ যেতে হবে হেঁটে হেঁটে অনেক অনেকটাই দূরে। তো হেঁটে যাব, তার কারণ বাড়ির সামনে রাস্তাটা খুবই খারাপ, এখানে ভ্যানে উঠলে যদি উল্টে পড়ে যায় তো তার ভয়তে আর ভ্যানে উঠিনি। তো হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো কতটা পরিমাণে জল জমে গেছে। তখনও কিন্তু বৃষ্টি হচ্ছে অল্প অল্প টিপ টিপ করে। তো আমাদের বাড়ির এই জায়গাটার নাম হলো সিংহের মোড়। তো সিংহের মোড়ের সামনেটা এতটা পরিমাণে জল জমে গেছে, মানুষজন তো যেতেই পারছে না। তাই জন্য আমি ভাবলাম হেঁটেই যাব, কারণ ভ্যানে গেলে এখানে যাওয়াটা খুবই রিস্কের ব্যাপার। তো এখান থেকে হেঁটে আমি পাড়ার রাস্তা দিয়ে যাওয়ার পথে একটা জেরক্স দোকান পড়ে, যেখান থেকে আমি আর্ট পেপার আর নিয়ে নিয়েছি কিছু রঙিন কাগজ, যেগুলো দিয়ে আমি রথ সাজাবো। রথের ভিডিওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। তো যাই হোক, চলে এসেছি রোডের রাস্তায়। এখান থেকে একটু দূরে গেলেই সেলাই ক্লাস। সেলাই ক্লাসে চলে এসেছি, ম্যাডাম কিন্তু এখনও আসেননি বৃষ্টির কারণে। যাই মেয়েরা এখানে অপেক্ষা করছে, তারপর ম্যাডাম এলো, আমরা সবাই ভিতরে গিয়ে বসলাম। তারপরে আমরা যে যার মতো কাজ করতে বসে গেলাম। ম্যাডাম এখানে কাটিং করা শেখাচ্ছিলেন। তো যাই হোক, আমার কাজ করা হয়ে গেছে। প্রায় সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে আমি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য সন্ধেবেলা। তো বাড়িতে এসে আমার প্রধান কাজ হলো আমার মেয়েকে একটু আদর করার, মেয়ের সাথে খেলা। আমি প্রায় বাইরেটা ওকে নিয়ে ঘুরতে যাই, কিন্তু বৃষ্টির জন্য কাদার জন্য আর বাইরে বেরোইনি। তো মেয়েটাকে আদর টাদর করে চলে গেছিলাম রাতে রান্না করতে। সবাই মিলে রাতের বেলা খেতে বসে পড়েছি। মা এসে একটু সিমুই বানিয়েছিল, খেতে খেতে সবাই মিলে খুব মজা করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আমার পেজটি ফলো করে দিও। আজকের মতো টাটা।